নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে কোথায় যাচ্ছে, কী করছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকো বন্ধুরা। তাই উঠে গিয়েছি, প্রথমে চলে যাব কচু ক্ষেত। রিক্সায় বসে আমি একটু ভিডিও করে নিচ্ছি। উঠে গিয়েছি আরেকটা অটোরিকশাতে, এখন যাব আমি মিরপুর দশে। এখানে আমি আমার হাজব্যান্ড, আমার মেয়ে একটু ভিডিও করে নিচ্ছি। এই ভিডিওটা হচ্ছে আগস্টের এগারো তারিখ আমার মেয়ের জন্মদিনের ভিডিও। এতদিন সময়ের অভাবে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। কথা বলতে বলতে আমি বাসে উঠে গিয়েছি। বাইরের প্রকৃতি একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা মূলত গিয়েছিলাম ঘুরতে স্মৃতিসৌধ, সাভার, নবীনগর। কসমেটিকের দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সুন্দর সুন্দর কসমেটিক আছে। কানের দুলটা আমি নিয়েছি। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক কসমেটিকের দোকান আছে এই জায়গায়। এখানে অনেক সুন্দর মাটির জিনিস পাওয়া যায়, পিতলের জিনিস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ব্যাংক টুবও আছে, কালারিং কালারিং ব্যাংক টুবও আছে এখানে। সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই মেলাতে অনেক কিছুই পাওয়া যায়, সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস আছে, দেখে আমার অনেক ভালো লেগেছে। এই যে এখন শেয়ার করছি আপনাদের ব্যাংক টুবো। এখানে মিষ্টি কুমড়ার ব্যাং আছে, অনেক কিছু আছে এই দোকানটাতে। পিতলের জিনিস আছে, মাটির জিনিস আছে। এখানে কালারিং কালারিং ব্যাংক টুবও পাওয়া যায়, আর দামটাও অনেক কম ওখানে। এখানে একটা ফুলের দোকানে এত সুন্দর সুন্দর ফুল যে আমার অনেক পছন্দ হয়েছিল ফুলগুলো। একটু করে আপনাদের সাথে শেয়ার করছি।
এই দোকান এই মেলাটাতে দামটাও অনেক কম। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাংটুবো আছে, কালারিং কালারিং, দেখে অনেক ভালো লেগেছে আমার। পাশে আবার বাচ্চাদের দোলনাও আছে। এই যে আমার মেয়ে আবার একটু ঘোড়ায় বসলো। দুপুর বাজে তিনটে, আমরা খাওয়ার জন্য চলে গিয়েছিলাম, অনেক ক্ষুধা লেগেছে। এখানে নিয়েছি গরুর মাংস, ডাল, সালাদ আর সবজি, আর এখানে আছে ভাত। শেষে আমি আমার ভিডিও আমি নিজে একটু করে নিচ্ছি। মেলা থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম স্মৃতিসৌধ। আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিচ্ছিল আমাকে, আমি আর আমার মেয়ে হেঁটে আসছিলাম। কেমন লাগছে আমাদের মা মেয়েকে অবশ্যই জানাবেন। তো আরেকটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমার মাথায় যে ফুলটা দেখছেন সেটাই আমার হাজব্যান্ড আমাকে ভালোবেসে কিনে দিয়েছিল স্মৃতিসৌধ ঢোকার আগে। এই যে কত সুন্দর প্রকৃতি আপনাদের সাথে শেয়ার করছি, দেখে আমার মন ভরে উঠল। ওই যে সামনে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে চলে গিয়েছে আগে আগে। পরিবেশটা, প্রকৃতিটা অনেক সুন্দর। এই যে এখানে আমার মেয়ে, আমার হাজব্যান্ড, এই যে আমি আর আমার হাজব্যান্ড একটু ঢং করছি। আমার ভালোবাসার মানুষ আমার হাজব্যান্ড, সে বলল আসো আমরা একটু ভিডিও করি। কেমন লাগছে আমাদের অবশ্যই জানাবেন। লেকের পাড়ে কি সুন্দর শাপলা হয়েছে, কিছু হাঁস যাচ্ছিল আর কি লেক দিয়ে। আমার হাজব্যান্ড আবার ভিডিওটা নিয়ে রেখেছিল, দেখতে কত সুন্দর লাগছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। কত সুন্দর হাঁসগুলো পানিতে খেলা করছে, দেখতেই কত সুন্দর লাগছে, দেখে মন ভরে গেল। মাঝে মাঝে বউ বাচ্চা নিয়ে ঘুরতে যেতে হয়। আমার হাজব্যান্ড আমাদের নিয়ে অনেক জায়গায় ঘুরে। এইদিকে বসে বসে আমি আর আমার মেয়ে বাদাম খাচ্ছিলাম। এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছিল। আমরা ঘুরতে অনেক পছন্দ করি, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে।
এদিকে আমার মেয়ে বাদাম ছুলে ওর বাবাকে দিচ্ছিল আর কি খাওয়ানোর জন্য। আবার এসে আমার সাথে কথা বলছে অনেক। সে অনেক কথা বলছে আমাকে। বিকেলের পরিবেশটা দেখতে কত সুন্দর, কি সুন্দর আকাশটা দেখা যাচ্ছে, দেখে মন ভরে ওঠে। ওই যে দূরে দেখা যাচ্ছে স্মৃতিসৌধ। এখন বাজে সন্ধ্যে সাতটা, একটু পরেই আমার মেয়ের জন্মদিনের কেক কাটা হবে। আমার মেয়ের জন্মদিনটা করেছিলাম আমরা নিজেরাই, তেমন কাউকে বলিনি। এটা দিয়ে দিচ্ছে সবাইকে। এখান দিয়ে চলে আসলো ওর ভাই, দাদার বোনে একটু ছবি উঠিয়ে নিলাম। কেক কাটার জন্য কেকটা রেডি করা হয়েছে। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে আছে ওর পাশে ওর দাদা আছে, আমাদের বাসার পাশে এই যে একটা বেবি আছে। আমার মেয়ে অনেক খুশি, সে কেক খেতে অনেক ভালোবাসে। এখানে সে নিজে নিজেই বলছিল happy birthday, happy birthday to you, নিজেই বলছিল। এখন তিনজনে ধরে কেকটা কেটে নিচ্ছে। আমার মেয়ে কেটে আগে নিজেই খাচ্ছে। সে কেক অনেক পছন্দ করে। আবার তার দাদাকে দিল, বেবিটাকে দিল। মেয়ে তার জেঠিমাকে কেক খাওয়াচ্ছে, ওর বাবাকে কেক খাওয়াচ্ছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের একাংশ ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই গিফটটা পেয়েছিল আমার মেয়ে।